Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Dr. BRC Clinic at Home, we bring health and care.
আমরা অনেকেই বলি না হার্টবার্ন, হৃদয় শুল বা বুক জ্বালা। অ্যাকচুয়ালি এটা হয় ইনডাইজেশন থেকে। তা ইনডাইজেশনের কারণে যদি হার্টবার্ন বা বুক জ্বালা হয়, আপনি ভাবছেন এত রাতে ওষুধ কোথায় পাবো, ডাক্তার কোথায় পাবো? চিন্তা করবেন না, আপনার রান্নাঘরেই ওষুধ আছে এবং নিরাপদ ওষুধ আছে। রসুই চিকিৎসা পৃথিবীর প্রথম চিকিৎসালয় বলে আমরা মনে করি। রান্নাঘরের প্রতিটা মশলা আমাদের স্বাস্থ্যের জন্যে এক একজন এক একটি বড় ডাক্তার। আপনার রান্নাঘরে রয়েছে লবঙ্গ, দুটি লবঙ্গর দানা নিন, যেটা একটু তাওয়ায় গরম করে নিন, মুখে রেখে চুষুন, আপনার হৃদয় শুল কমে যাবে, বুক জ্বালা কমে যাবে। আর আরও যদি উন্নতি করতে চান তাহলে প্রতিবার খাবার পরে একটি গোটা পানে একটি লবঙ্গ দিয়ে চিবিয়ে চিবিয়ে খান। কদিন টানা খান, আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে যাবেন। রসির চিকিৎসার এত অল্প পয়সায় অল্প খরচে চিকিৎসা থাকতে আমরা কেন এত চিন্তা করছি? যদি এতে আরাম না পান তখন আপনি আধুনিক চিকিৎসা শরণাপন্ন হবেন। আগে তো প্রয়োগ করে দেখুন।